টানা দুই দফায় বাড়ানোর পর আরও এক ধাপ কমানো হয়েছে সোনার দাম। আজকের দিনে bangladesh এ কত টাকা কমেছে এবং প্রতি ভরি সোনার দাম কত থাকছে সব কিছু বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব। তো আমরা যদি সরাসরি bajus এর ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাই তাহলে দেখতে পাবো যে, তো আমরা সরে চলে এসেছি bajus এর ওয়েবসাইটে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোনার দাম নির্ধারণ করে দেওয়া আছে, সোনা একই সাথে পাশাপাশি রূপার দামও নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো bajus কি? bajus হচ্ছে বাংলা জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখান থেকে bangladesh এর সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। বাইরে থেকে যখন স্বর্ণ আমদানি হয়, bangladesh এ যেহেতু স্বর্ণের কোনো খনি নেই, বাইরে থেকে স্বর্ণ আমদানি করার পরে bajus কর্তৃক স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয় কত টাকা থাকবে bangladesh এর স্থানীয় বাজারে সোনার দাম। তো তারই পরিপ্রেক্ষিতে সোনার দাম আবারও নতুন দাম নির্ধারণ করা হয়েছে, কমানো হয়েছে সোনার দাম 24 জুলাইতে। গত 22 জুলাই এক ধাপে সোনার দাম বাড়ানো হয়েছিল, পরবর্তীতে 24 ঘন্টা ব্যবধানে 23 জুলাইতে আরও এক ধাপ বাড়ানো হয়েছিল 22 ক্যারেটের প্রতি ভরি প্রায় 2000 টাকার মতো। তো 24 তারিখে এসে আবারও সেই 2000 টাকা যেই 23 তারিখে যে দামটি বাড়ানো হয়েছিল ওই দামটি কমে আবার 25 তারিখের দামে পতিত হয়েছে। তো bajus এর স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়। এই দাম কমানোর ঘোষণাটি জানানো হয়েছিল, যেটা 25 জুলাই থেকে সারা bangladesh এ আজ কার্যকর হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র গ্রামেই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয় bajus কর্তৃক। আপনাদের জানার সুবিধার্থে আমি কত টাকা বেড়েছে এবং এক ভরি সোনার দাম কত ভেঙে ভেঙে জানিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটে এই ধাপে কমানো হয়েছে 1283 টাকা এবং নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,40,399 টাকা। এখন দেখে নেব 21 ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে bangladesh এ 21 ক্যারেটের সোনার দাম কমানো হয়েছে 1505 টাকা এবং নতুন দাম হয়েছে 1,63,797 টাকা, যেটা 25 তারিখে এই স্বর্ণের এই দামটি বলবৎ ছিল।
এখন দেখে নেব bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। তার আগে একটু বলে রাখি যে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি স্বর্ণের update প্রাইসটি সবার আগে জানতে চান। আর যদি আপনার কোনো দরকার প্রয়োজন না পড়ে তাহলে আপনি সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই। আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইস সবার আগে জানিয়ে দেওয়া হয়।
চলুন দেখে নেওয়া যে 22 ক্যারেটে কত টাকা কমেছে এবং কত টাকা রয়েছে প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম। তো সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 24 তারিখে 22 ক্যারেটের প্রতি ভরিতে 2041 টাকা কমেছে সোনার দাম এবং নতুন দাম হয়েছে এক ভরি 22 ক্যারেট স্বর্ণ 1,71,600 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। পূর্বে 22 ক্যারেট এক ভরি সোনার দাম ছিল 1,73,641 টাকা। এখন দেখে নেওয়া যাক সনাতন পদ্ধতি বা ট্র্যাডিশনাল গোল্ডে কী অবস্থা। ট্র্যাডিশনাল গোল্ডে এই মুহূর্তে এক ভরি সোনার দাম 1,16,126 টাকা পড়ছে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী। পরবর্তী ভিডিওতে আরও ভেঙে ভেঙে স্বর্ণের দাম বিস্তারিত জানিয়ে দেবো প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরিতে। তার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।